ভালো আছেন?
হুম, 1200 সরিষা কুড়ি গেছে।
চাচি, রবীন্দ্রনাথের ঘর কোনটা? ঘর বাড়ি এখানে, এখানে যেখানে থাকতো রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ তো কোনোদিন
এনে আসি।
এখানে।
থাকিছে কিনা জানি না, জোড়া ঠাকুমার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি তো ওই খুলনায় মামলার জন্যই আসছেন, আর উনার এই বাপদাদার পৈতৃক ভিটা।
পৈতৃক ভিটা এটা বাপদাদার,
ও।
হ্যাঁ, তারও আগের থেকে।
মানে জমিদারি তারও আগে থেকে।
করখাজনা আদায় আমি দেখিছি, আমি আজকের মানুষ না।
তাই আপনার জন্ম কত?
হ্যাঁ, হবে।
নয়ের ঘরে বয়স,
হ্যাঁ, 90।
নয় নয়।
90-র উপরে,
ও আচ্ছা,
কি কন, খুব
দুই এক।
হ্যাঁ।
বেশি হলে আপনার বয়স আছে 50 50।
না না না,
তবে রুগী হয়ে গেছে, হাই প্রেশার, পুড়ে যে হাত ভাঙেছিল যাও।
হ্যাঁ। তা ওই সময় জমিদারি প্রথা ছিল, খাজনা আদায় দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, করখাজনা আদায় খাস করে নিয়ে গেল।
তাই? আচ্ছা,
আমি আজকের মানুষ না, 60-65 বছর এই কুশারি বাড়িতে।
আপনি এইটাই আপনার দায়িত্ব না?
তা
হুম, আমার এই ছোটো ছেলে, ওই আমরাই।
এখানকার দায়িত্বে কে আছে? তাই
ওনার কোনো আত্মীয় স্বজন এনে নেই?
আত্মীয় স্বজন তো নাই, তাই না?
আর ওই দেওরের ছেলে আছে বড়।
ও এখন জমি জমা কি পরিমাণ আছে রবীন্দ্রনাথের এদিকে?
72 বিঘে জমি নিয়ে মিথ্যে মামলা দক্ষিণী হরিণটা নবাজি ভাইয়ের।
হুম হুম।
সেই মামলা করতে করতে তখন 300 টাকা 400 টাকা জমির বিঘা, চাকরিজীবী তো কেউ ছিল না, ওই বিক্রি করেছে। আম বস্তা সবই গেছে আমার এখানে 300 বিঘে, 300 রেখে।
এই জায়গায় আমার 300 বিঘে আছে।
হ্যাঁ,
এই জায়গায় আছে কত, মানে এই জায়গায়?
এই বাড়িটায়, ওই বাড়িটার এই পুকুরটা দিয়ে আসে, ওই পুকুরও আমার দেবর মামলা করতো।
হ্যাঁ।
আমার স্বামী খুব সরল সহজ,
তার মানে আপনারা কি রবীন্দ্রনাথের বংশধর? হ্যাঁ,
হ্যাঁ সরল সহজ ছিল আমার স্বামী।
আপনারা কত প্রজন্ম তা রবীন্দ্রনাথের?
15 পুরুষের স্ত্রী আমি।
রবীন্দ্রনাথের।
হ্যাঁ
মানে আপনার হাজবেন্ডের নাম কি, মানে দাদার নাম কি?
হ্যাঁ, আমার নাম, আমার হাজব্যান্ডের নাম আছে ঈশ্বর মানিকলাল কুশারি, আমার নাম সায়রানী কুশারি।
ও।
হুম।
এ ভিডিও টিডিও করে নিয়ে আমার মুখটা পরিষ্কার আছে,
হ্যাঁ, আপনি তো খুব স্পষ্টবাদী কথা বলতে পারেন এখনো।
হ্যাঁ হ্যাঁ।
পারবো না কেন? আমার আগেরকার নাইনের বিদ্যে, দুর্ভাগ্য শেষে দিতে পারিনি।
হুম।
দাদার অবস্থা কি, সবাই
আচ্ছা,
হুম
আছে? আপনার হাজবেন্ড দাদা আছে?
হুম, না না, সে 92টি ইন্তেকাল,
তার বয়স কিরম হইলো?
92,
73-74-এ মারা গেছে।
ও,
তার মানে আরো 92-তে, তার মানে আরো প্রায় কত, 27 বছর নাকি?
ইংরেজি 92-তে,
27, 28, 30 বছরের কাছাকাছি হচ্ছে, 28 বছরের।
92 সালে মারা গেছেন।
ওই তো, ওই যে 8 আর হলো হচ্ছে 25,
হুম,
95-তে এখানে বিরাট বিল্ডিং, ওই
33।
28।
যে ছবি, ওই যে আমি দাঁড়ানো আমার সামনে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও ওই যে ওই যে ওই যে
বিরাট বিল্ডিং ছিল। হ্যাঁ, ওই বিল্ডিং
ওই যে ছবি টবি দেয়া।
ওই যে ছবি আর কি, রবীন্দ্রনাথের
বিক্রি করে আমার দেবর
ও,
পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা, সেখানে এই পরিবারের ছবি, এই যে বাড়িটা।
কয়েকটি মেরামত হবে না, তুই আমার ছিল এই খোলা বারান্দা, বড় রুম ছিল।
হ্যাঁ, ওই যে ওখানে দেখাইলে এই যে ওনার এই পরিবার, এই যে এইটা। আচ্ছা,
একটা বুকার মতন
তা চাচি, ওই যে যে বাড়িটা আপনারা দাঁড়ায় আছেন ওই বিল্ডিংটা কি আছে এখনো?
সেই বিল্ডিংটাও বিক্রি করে দিল, মেরামতের সুযোগ হবে না। শাল সেখানে কুড়ে বড় আমার দাদা শ্বশুর এই বিল্ডিং করেন, তারিণীকান্ত কুশারী।
এ ভাঙিছে কেরা?
তা কী করব, কপাল কপাল। বিজয় সরকার আসরে গান করিল, তার কবি শোনালো আমি, বাংলাদেশের সারা কবিতা।
নড়াইলের বিজয় সরকার,
হ্যাঁ, বলিল কি, পাগল বিজয় বলে বিধির লিখন খণ্ডানো না যায়, মনের বাগে খায় না তারে মনের বাগে সবার আইসে, শুধু আমি আছি।
মানে আপনি 15তম প্রজন্ম আর কি।
কিন্তু আমার ডাক আসতেছে না। আমার দেওরকে দেখেছি 11 বছর বিয়ে শাদি দিছি, মামলা করিছে, ফটকা ছিল, বিল্ডিংটা বিক্রি করল। আমার স্বামী পয়সা থাকলে ব্যান্ডেজও পারত না।
কে বিক্রি করলো?
আমার ওই দেবর মেরামত হবে না, অমুক তমুক, বাধ্য আমার ছেলেরা।
আচ্ছা, এই যে চাচি, এক মিনিট দাদি, দুর্বলেরে, আচ্ছা খাননি, আচ্ছা, দুর্বলেরে রক্ষা করো দুর্জনেরে হানু,
এখন আমি এখনো খাইনি, নিরামিষ খাইছি। বলো,
এই যে যে কথাটা লেখা, এই কথাটার আপনি একটু সারমর্ম বলেন। দুর্বলেরে
দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, হেঁটায় দাও।
হুম হুম।
দুর্জনকে কোনোদিন আসপদ্দা বা সাহস দিবা না। আর দুর্বলের রক্ষা করো, যে ব্যক্তি দুর্বল তারে রক্ষা করো, কিন্তু দুর্জনকে ভালোবাসে না কেউ, এড়াই চলো।
তো বর্তমান সমাজটা কিভাবে চলতেছে?
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্জনরাই বাড়িয়ে যাচ্ছে। আমি কি দেখেছি, কি দেখতেছি, আর কি দেখবো সামনে, যে কয় বছর আর হায়াত আছে, কি দেখবো আর কি দেখতেছি। এদেশে কোনো আইন ছিল না, আইন থাকলে ওয়ারেস নাই বলে মামলা ঢুকতো না। দুই ভাই ওয়ারেস, যতীন্দ্রনাথ কুশারী আমার স্বামী শ্বশুরের নাম, তার দুই ছেলে। এই মামলা করতে করতে আমার সব শেষ, 72 বিঘে হরিণটানা বাজু ভাই।
তো ফুলতলার হরিণটানার
হুম হুম।
তারপরে কিন্তু পার নেওয়া 9.5 গিয়েছিল দেশি, সে আর এক কালভিট। তাহলে এই দুর্জঙ্গ কি ভালোবাসতে ইচ্ছে করে
ওটার দায়িত্ব আছে কারা?
এই বাগান ঠাগান দিয়ে,
আসে।
এই যে যে বাগান, পিছনে পুকুর, তাই না?
রাখো রাখো, 55 শতকের এই 15 শতক এখানে দিয়া অ্যাসিল্যান্ড থাকে রেজিস্ট্রি করে নিয়েছে। আর 70 শতক আর 55-তে 15 গেলে কত থাকে?
55 40 40।
39। এই আছে 70 আর 40।
ও
এই বাগান টাগান দিয়ে
তাই মানে এই ফার্ম টার্ম আপনাদের, তাই না?
হুম, আমার ছোট ছেলে।
আর বাগান, বাগান এখানে কত দূর আছে?
হ্যাঁ, আরে বাবা, ওই রাস্তা পর্যন্ত পুকুর টুকুর, ওখানে বিরাট পুকুর, তাও আমাদের না বলে আমার দেবর বিক্রি হয়ে গেছে।
বাগান এই যে সামনে সুপারি বাগান দেখতেছি, তাই?
কি ছিল শয়তান, বিদেশি মুসলমানের কাছে বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা
1861
একটু বাগানটা দেখে আসি রবীন্দ্রনাথের। পিছনে পুকুরটাও তো, তাই না?
ভাই রবীন্দ্রনাথের জন্ম
পিছনে একটা
আর এখানে রবীন্দ্রনাথের দেখছেন যে এই যে একটা সংগ্রহশালা রয়েছে এখানে।
তো
বেশ কিছু কবিতা এখানে দেখছি। দুর্ভাগা দেশ, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাহাদের সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতেই টানিয়াছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। অসংখ্য পরিমাণে। হ্যাঁ, ভেতরে মোটামুটি বসার জায়গা রয়েছে। রবীন্দ্রনাথের এখানে যারা রয়েছে তারা বংশধর কুশারী, সপ্তম 17তম গোপাল কুশারী ও 16তম মানিকলাল কুশারী এবং 16তম গৌরপদ কুশারী, 18তম অনব কুশারী, 17তম গোপাল কুশারী, 18তম হৃদয় কুশারী, 18তম রূপম কুশারী রবীন্দ্রনাথের বংশধর। এবং সেই বংশধরদের দেখছেন যে এই প্রাচীন বাড়িটা ছিল আর কি। দাদি, আমাকে দাদা কি সেই রূপম কুশারী না মানিকলাল কুশারী?
মানিকলাল কুশারী।
মানিকলাল কুশারী, তাই না? আচ্ছা চলো আমরা একটু ওই বড় পুকুর না পুকুরটা একটু দেখে আসি।
তা আসি, সুস্থ থাকেন। ও ভিতরে যাবেন?
বই মতে উনি ওই জমি নিয়ে আমার বাবার সাথে এটা কি করে উনি নিয়ে নিলেন।
মানে আপনাকে কোনো মুসলমান অত্যাচার করেছে?
না না না, তখন আমার ওই বাবা আমার মা ঠিক পেয়ে আমার সেই চাচি উনি একটু কেমন যেন দেমাক দেমাক দেখাচ্ছেন, ব্যাপার কি?
এমনি চলে গেছে।
আমার মা আগেরকার সপ্তম শ্রেণী বিদ্যে ছিল, দলিল ফলিয়ে তাকে সব আমার সেই চাচির নামে।
না দাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ায়।
ওই দেখে আমার বাবা চলে গেলেন। আমার মা, হ্যাঁ, মার মামা হাইকোর্টের উকিল কলকাতার।
ও আচ্ছা,
তখন উনি চিঠি লিখলেন যে জামাইয়ের চাকরি দিতে পারবা? বলে হ্যাঁ চলে আয়। এই এখন হ্যাঁ, মানে ওই দুঃখে পড়ে, দুঃখটা আসছে কোথা থেকে?
মানে চাকরির জন্য কলকাতায় চলে গেছে আর কি। যে জমি জমা রবীন্দ্রনাথ তো বিক্রি করে দিচ্ছে
রবীন্দ্রনাথ না, আমার পিতৃনিবাসের কথা, ওই নৈহাটি।
আপনার বাবা। হ্যাঁ, এটা কারা বিক্রি করছে? আপনারাই তো।
আরে না না, আমার জ্যাঠা নিয়ে নিল, আমার বাবা চলে গেলেন, মা আমার বড় বোনকে নিয়ে,
ও আচ্ছা আচ্ছা,
মানে চাচা নিয়ে নিল,
আর আমাকে আমার মামা রাখলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে
সেই আগে ওনার বাবা চলে গেল।
ও
মা বাবা চলে গেলেন, বড় বোন খুব ফর্সা, বলে এই কালো মেয়েটা আমারে দিয়ে যা, খুব ব্রেনি। তা আমার তখন 4 বছর বয়স। তখন আমার মামা রেখে দিলেন এই কুদির গাছতলা এই পাশে সব সিএসে আমার খালাতো ভাইরা, খালাতো ভাইরা চালাকি করে এনেছে, ওর বয়স কিন্তু আমি।
সুধীর বটতলা ওই যে ব্রিজে।
তো সাচে দল মটকায় নিয়ে কেটে নিজেরটা চলে গেছে, শ্বশুরেরটা স্বামীরটা।
না না, আপনাদের একটা জিনিস শুনি, মনে করেন অনেক সময় তো আমাদের এলাকায় বলে, মানে এক দেশেই বলে যে হিন্দুদের মুসলমানকে নিয়ে আক্রমণ,
৭১ সালে অত্যাচার ভোগ করি যেখানে গো, আমি সেই লোক, আমি এখান থেকে যাইনি, আমার বাড়ি লুট করে এনেছে মঞ্চ নাইনে কিনে উঠিলাম, বেশি দিতে না।
ওই খালি পাকিস্তানে, সাধারণত পাকিস্তানে। না কত সালে?
ওর বাবা সে সালটাল আমার মনে নেই, মাফ করো।
মানে 9 পাস, আমরা গ্রাজুয়েট করে কি করলাম?
ও ম্যাট্রিক পাস থেকে আমি বক্তব্য দিই না, ভিডিও করে লাগাচ্ছে যাচ্ছে, হ্যাঁ
কথা বলার স্টাইল দেখে বোঝো না।
সুস্থতা দেন, কত সুস্থ।
হুম।
সব ভিডিও করে করে নিয়ে যাচ্ছে। আমার কবিতা বলো, আমার ফিফারে বাবা, আমার সব জায়গায় সায়রণী কুশল
সায়ারানি
মানিকলাল কুশাইয়ের সেই রেখে যাওয়া।
স্ত্রী। হ্যাঁ,
হ্যাঁ,
একমাত্র স্ত্রী নাকি আর কেউ আছে?
ছেলে মেয়ে আছে না, তারা বাস করতেছে না।
না, ওইটা করছি না। দাদার কি আর বউ ছিল না আপনি একাই?
না না, কয়টা বউ লাগে
না সনাতনদের ওই সময় বউ
একটাই।
না,
আমার দাদা
একটাই,
না ওসব ছিল না তখন, এখন হইছে,
চারটে।
এখন হয়েছে, তখন ওই একাধিক বিবাহ ছিল না।
এখন বাজে আসছে। এখন মেয়েরা স্বামীর সাথে বলতেছে না, বিয়ে বসতেছে। কি গুলি করে ৭১ সালে মারিছে, তারা কিভাবে জীবনযাপন কাটাবে?
হুম
ছেলে মেয়ে হয়নি, বিয়ে করেছে, এরকম বহু আছে।
হুম।
না, ওনাকে আসলে বাংলাদেশে ভাই উনি যেটা বললো ৭১ সালে ওনাদের উপরে প্রচুর নির্যাতন,
না, হিন্দুদের নির্যাতন হয়েছে, এটা সব জায়গায়
বাখানেরা
পাকিস্তানিরা প্রচুর,
হয়েছে।
আরে জ্বালারে বাড়া করেছে, ফুড়ায় গলা দিয়েছে, তিন ছুটে ছুটে যাচ্ছে, আমি দেখতেছি দোতলা আবার বিল্ডিংয়ে উঠে। তখন যে পলাইশিক ধর্ম আত্মীয় মুসলমান তার বাড়ি, সেখানে কী করবো, রান্না করতে পারলাম না, এই সিঁড়ে মুড়ি করে নেই, কী খাতে দেবো আপনাকে? সেই দয়া কলা ফাঁকা ছিল, বিছে কলা ওই এনে দিল, ওই খাতে লাগলাম।
মানে ওই মুসলমানরা আপনাকে দিছে, আপনারা তাই।
আমার দেবর ধর্ম দেবর হইতো সে, আমার শ্বশুরি মা বাবু কিল সেই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে
কারণ দেশি মুসলমান তো সবাই লুট করেনি, বরিশালে গুলি খাইছে, ওসব চ্যাটার্জি বাড়ি ঠাকুর বাড়ি ওইগুলো লুটপাট বেশি করেছে। এই কুণ্ডুপাড়া ছিল, আমি মনে তারা প্রজা। আরে বাবা সে ও কাহিনী বলতে পারবো না অত। খানে রাইসে বাজার দরাই দিয়ে,
কোন বাজারে? কালী
আড়াইহুড়ি বাজার কামারহুটি দরাই দিয়ে ওই জায়গাতে এক ডাক্তার ওই ভাতে খোঁটা কেটে খায়, সেটা ধরে নিয়ে গেল।
খানেরা
শেষে হ্যাঁ নিয়ে গেল ঘাটভোগের এক মুসলমান, সে বলে এই নাকে নিয়ে আইছেন কেন, নিরীহ ব্যক্তি একটু ওই ভাতে খোঁটা কেটে খায়, ছেড়ে দেন, ছেড়ে দিল।
তো অনেক কিছু জানে।
তার মা এসে কাঁদতে লাগিল এখানে,
অনেক
ব্রেন দেখছো কি শার্প,
আমার অরুণই নিয়ে গেছে,
50।
ব্রেন একদম শার্প, সব স্মৃতিশক্তি সব মনে আছে।
আমার অরুণই নিয়ে গেছে, আমার অরুণ আর বেরবে না খানের আমি।
ইস,
আমার এক নন্দ জামাই 1 বছর ছেলে করে বাগেরহাট বোনের দেওরকে যেতে গেছে, ওইখানে বোম বানাচ্ছে তখন। তখন তো থানা মানা লুট করে নিয়ে আইসে কমিউনিস্ট গঠন এই ইউনিয়নে। বাগেরহাটে রজব আলী পার হতে পারেনি, ওখানে ব্রিজ ছিল না, ওখানে নড়বড়ে কাঠের হোল। বেলা 7টায় যে ব্রিজ, 4টেয় বাড়ি গেছে, 5টায়। আর বলতো আমাদের ধান যদি বাঁচে, আপনারা রয়ে গেছেন এক ঘর, আমি আমার ডাবল, তা আপনাকেও ধানও বাঁচবে, আমাকেও ধানও যদি বাঁচে। এখানে কমিউনিস্ট থানা লুট করে নিয়ে আসলো, রাইফেল ঘাড়ে 15 জন যাতে ওই এই বিল্ডিংটার পাশ ওখানে একটা রাস্তা আছে।
চলেন পুকুর দিকে।
তবে আমার খুব সাহস এবং সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, সেইভাবে টিকে আছি। ছোট ছোট ছেলে মেয়ে, 3টে ছেলে একটা মেয়ে তখন।
না, না, অনেক
অনেক ভালো লাগলো শুনে। ইতিহাস, গল্প, জীবন্ত।
তো ভালো লাগলো না? একাত্তর সালের অত্যাচার।
এগুলো আমরা কি ওই বইতে পড়ে না কিন্তু,
আরে আমি দেখে ভোগ করেছি, আমি
না না
সরাসরি শুনতেছি আমরা, জীবন্ত। এই যে হুম
বা তুলে দিছি, তখন বিলি ফলাইছি, মিলিটারি এই রাস্তায় এসে।
হুম
তখন কি হবে, এসে দেখে এক পা ছুটিছে, এক পা ছুটেনি, তাও করাশির খুদ,
আচ্ছা,
ভাই, খাওয়া দাওয়া করবেন বুঝছেন?
যাতে কোনো স্বাদ না, জীবনে খাইনি।
হুম
খাওয়া দাওয়া করবেন,
দক্ষিণে এত ধান, দেশে এত ধান, এই খাইছি।
হুম যান খান, আপনি
খাওয়া দাওয়া করেন, আমরা
আমি নিরামিষ খাই, 33 বছর নিরামিষ খাই,
খাওয়া দাওয়া করেন, মেলা বেলা হয়ে গেছে। 33 বছর। হ্যাঁ, কেন
32 বছর খাই, ত্যাগ করে দিছি।
কেন?
আমাদের নিয়ম ঠাকুর বংশে।
ও আচ্ছা, তাই।
আমার মামা বাড়ির দেখতে, শ্বশুর কুলিতে দেখেছি, সেইভাবে নিরামিষ খাই আমি।
হুম হুম
ওরা লেখা নেই কোনো জায়গায় খা খাও, আমার ছোট ছিল।
ফার্ম চালায় কে? ফার্ম? হ্যাঁ আচ্ছা, তা খাওয়া দাওয়া করেন, আবার দেখা হবে, আবার আসবো।
আর নৈহাটি তো বেশি দূর নই, বসারি বাড়ি ওই অমরের ছেলে শঙ্কর।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আমরা সেই রবীন্দ্রনাথের ঘাটভোগে, এগুলোই রবীন্দ্রনাথের রেখে যাওয়া সয় সম্পত্তি বাগান, রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়নে, এবং চমৎকার চমৎকার সব বৃক্ষ এখানে রয়েছে। এবং সামনে আমরা তো রবীন্দ্রনাথে যেখানেই যান সেখানেই সুপারি বাগান রবীন্দ্রনাথের আছে, এবং রয়েছে একটি পুকুর তো অবশ্যই থাকেই সবসময়, ঘাট বাঁধানো পুকুর। রবীন্দ্রনাথের জমিদারির যতগুলো স্পট ভারত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে, বড় বড় পুকুর, ঘাট বাঁধানো, এবং এটাই হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথের জমিদারির সেই রূপসা উপজেলার ঘাটভোগের পুকুর। অনেক বড় পুকুর মোটামুটি। পাশে প্রচুর নারকেল গাছ ছিল, ভেঙে ভেঙে পড়ে গেছে। দেখছেন যে এখানে সিঁড়ি।
আমরা এখন আছি রূপসা উপজেলার পিঠাভোগ গ্রামে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক নিবাস, যে এখানে রবীন্দ্রনাথ কখনোই আসেনি। রবীন্দ্রনাথ খুলনাতে এসেছিল হরিণটানায় একটা জমির কেসের জন্য আর কি। এছাড়া উনি এইখানে আর এই যে জমিটা আছে, এই জমিতে কখনোই তিনি আসেননি। আমরা এটা শুনছি এই ওনারই 15তম প্রজন্ম, ওনার 15তম প্রজন্মর একজন ছিলেন হচ্ছে কোশারি নামের, ওনার নামটা হচ্ছে মানিকলাল কোশারি।
মানিকলাল কোষারি।
মানিকলাল কোশারিরা দুই ভাই, আর তার মধ্যে মানিকলাল কোশারি এখানে আছে, আর তিনি তার স্ত্রী নিপালাল কোশারি, উনি আমাদের এই সমস্ত তথ্য কিছুক্ষণ আগে আমরা ওনার থেকে শুনলাম। আর এটা হচ্ছে ওনাদের পুকুর। এটা রবীন্দ্রনাথের আর কি, আমরা আগেই বলছি রবীন্দ্রনাথ এখানে কখনোই আসেন না, কিন্তু ওনারা ছিল একজন জমিদার। তো সেই হিসেবে ওনাদের এইটা পুকুরটা সম্ভবত এখন ওনারাই ব্যবহার করে। আর এখানে সবাই আসতে পারেন, একটা ঐতিহ্যমণ্ডিত। এবং নিপালাল কোশারি বয়স 90 প্লাস, 90 বছর বয়স, অথচ আমার দেখে মনে হলো আমার থেকে অনেক ইয়াং। আমাদের সৈয়দ শাহজাহান আছে, উনি যে ইয়াং, তার বয়স 60 প্লাস, আমরা সেটা দেখেই অবাক হয়ে যাই যে তিনি কি পরিমাণ কাজ করেন। আর এইখানে এসে 90 প্লাস দেখলাম নিপালাল কোশারি, তার তো মানে খুব বেশি সুস্থতা। আর উনি যথেষ্ট পরিমাণ খুব সুন্দর সুন্দর ইতিহাস এবং কালের সাক্ষী একজন মানুষ। আপনারা আসবেন, দেখতে পারবেন। এবং তার কাছে আমরা বানানো ইতিহাস না, বইয়ের ইতিহাস না, একেবারে সুন্দর লাইভ ইতিহাস, জীবন্ত কিংবদন্তি একজন।
লাইভ, জীবন্ত।
উনি পাকিস্তানিদের হাতে 1971 সালে আর কি নির্যাতনের শিকার হয়েও বাংলাদেশ ত্যাগ করেনি। এরপরে ওনার অনেক প্রজন্ম বাংলাদেশ ত্যাগ করছে শুধুমাত্র পাকিস্তানিদের নির্যাতনের শিকার হয়ে। কিছু প্রজন্ম ত্যাগ করছেন কলকাতায় চাকরির উদ্দেশ্যে। আমি অনেক চেষ্টা করছি ওনাকে যে আপনি একটু বলেন মুসলিমরা আপনাদের নির্যাতন করছে। উনি আমারে ধাবর দিছে যে না, মুসলিমরা আমাদেরকে কোনোভাবেই নির্যাতন করেনি। এবং উনি একটা বলছে, উনি এইখান থেকে এই পাশে একটা বাজার আছে, এই বাজারে ৭১ সালে পাকিস্তানিরা ওই বাজারে আগুন ধরায় দেয়। তো উনি নিরাপত্তার স্বার্থে এখান থেকে একটু ওই পাশে গিয়ে আশ্রয় নেয় এক মুসলিম বাড়ি, সেটাও মুসলিম বাড়ি। তো সেই মুসলিম বাড়িতে কোনো খাবার ছিল না, তখন ওনাদেরকে কলা দিছিল, সেই কলা খেয়ে ওনারা রাত কাটায় এবং তারপরে উনি বাংলাদেশ ত্যাগ করেনি। Thank you.